পুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পাইলে কোমরে দিব দড়ি রে, মন তুই আমার করলি তুই চুরি চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন।
দুইটা সুন্দরী মেয়ে দিতেছে এটা মেনে নেওয়া যায়, কিন্তু এই যে দুইটা ফাটার মতো ছেলে দিতেছে এটা কি মেনে নেওয়া যায়?
আপনি একটা ডাক দেন তো দেখি কয়জন হাই বলে, কয়জন ডাকে।
কি মামুনি, বুঝছো তো? এটাই ইসলামের পাওয়ার।
ভালোবাসার মানুষকে কিস দিতে গিয়ে মুখের দুর্গন্ধে জ্ঞান হারান এক যুবক। এ নিয়ে বিস্তারিত।
ভাই বলে কি, এই আকামটা করার আগে চেক করে নিও, না হলে কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা ninety nine percent. Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশে এমন কোনো কিছু নেই যে হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড নিয়ে, যেগুলো দেখলে হাসতে হাসতে পাবনায় যাবেন ফর শিওর। গ্যারান্টি দিচ্ছি আজ আপনাকে হাসতেই হবে। আর হ্যাঁ, শুধু হাসলেই চলবে না, সাবস্ক্রাইবও করতে হবে, ওটা আরো বেশি জরুরি, তাই এখনই করে ফেলুন। বলি কি, ভিডিও কিন্তু মিস করা যাবে না। সো আর দেরি না করেই মূল ভিডিও শুরু করে।
হ্যাঁ, ভালো হয়েছে ছাতাটা নিয়ে এসেছি, নাহলে তো ভিজে যেতাম।
হ্যাঁ ভালোই হয়েছে, একটুও ভিজেন নাই, একটুও পানি লাগে নাই গায়ে। তিনটা হাতি পড়ছে একটা কাঠের উপর, এরকম তো হবেই তাই না?
যন্ত্রণা রে বুকটা জুড়ে শুধুই যন্ত্রণা রে, আমার সাথে করলি প্রেমের মিথ্যে ছলনা।
আপনি যদি কাউকে কষ্ট দিতে চান তাহলে আমাদের কাকা হিরো আলমের গান শোনাতে পারেন।
যা করলা জীবনে উপরে গেলে দিব না।
কি ভালোবাসা, হাই রে ভালোবাসা, দেখলেই ভালো লাগে। আবার কট খেলে তো ভাই আরো বেশি ভালো লাগে।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা ও মা ও মা ও মা।
ভাগ্য ভালো বাংলাদেশে জন্মগ্রহণ করছে, না হলে এগুলো মিস করতাম রে ভাই।
ভাই, আপনার ফিউচার প্ল্যান কি?
ভাই, ফিউচার প্ল্যান তো ছিল উকিল হবো, কিন্তু মুখের যে ভাষা, কথা কইতে গেলে গালি আসবে।
বাইরে এটা একেবারেই সত্যি, খালি খালি গালি আসে, আবার বলে উকিল হবে, মানুষ মারে না যে এটাই তো বেশি।
বউয়ের হাতে মার খাওয়া থেকে কাজ করাই ভালো, এতে শরীর ভালো থাকে, মানে কাজ করলে শরীর ভালো থাকে। আচ্ছা, এবার চলেন গোসল করার আসল টেকনিক দেখা যায়। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব প্লিজ।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার।
लेकिन एक सेकंड।